Run.
আকাশ সে ভাগো খুদায় খালবার বসে রয়েছে, হ্যাঁ দুনিয়া বুঝে রাখছি না তোরে। আর বিড়িটা বসে রয়েছে টান টান দে নাকি কিছু টাকা খাইছিস নাই? সমস্যা কি? বাহ, এই বিড়িটা খা তাড়াতাড়ি কর।
দে আগুন দে।
আরে বাতাস।
দুঃখের কথা কি কব বাড়া, ছাগলটা চুরির পরে জীবনটা নাশ হয়ে গেছে আবেগের বসে চুরিয়ে রে। এই যে ছাগল চুরির পরে ভালো হওয়ার জন্য কি না করেছি আমি, এই যে বাড়ি ঘরে যত সংসারে যত কাজ, সাগা জলের থেকে শুরু করে খাবা জল, দুই বেলা পুজো দিছি, মৎস্য তোর মেলা যা হয় যে কীর্তন করি, ঠাকুরের নাম করেছি, ভালো হওয়ার জন্য ভালোভাবে চলেছি, তা কোনো নিস্তার নেই। পাড়ার মানুষ এমন তা কয়, পাড়ার মানুষের কথা কি করবো, নিজের বাড়ির মানুষদের ওরা ক্ষতি হলে ছাড়ে না। বাড়া শোন, তাহলে একদিন জুত পালারা কি কয় তুই শোন কি হয়েছে।
লুঙ্গি আমার খুলল গেছে আরে তোমায় দেখিও। লুঙ্গি।
শোন মনি, মারামারি একটা না, তোরা বেড়াই একসাথে খেলাধুলো করিস, মারামারি নিজেকে মধ্যে মারামারি, আরে ওরা মানসিক হয় কি মানে নিজেকে মধ্যে মারামারি মারামারি আরবি না, আর কাজা কাজি মারামারি এসব করবি না, বুঝছিস, এসব করতে হয় না, খারাপ কাজে।
সব বাল নিজে বেড়ান ছাগল চুরি আমাকে না জ্ঞান শুনে সব ছাগল।
শুনলি তো সব কি হয়, এই রামের সমাজে অসম্মান হচ্ছে।
আমার না এই একই অবস্থা। তুই কি করছিস? একটা প্রেম করেছিস বুঝেছিস, একটা প্রেম করেছিস, তার মানে কি করবি, এত পেরা এত পেরা সামলানো যায় না। মানে গার্লফ্রেন্ড নাক তলায়
有人，
করে আর সেকে সাত দিন রাত মানে ভাত করবে খাইতে পারেনি, ছাগল চুরি তার।
有人，
বাল খারাপ যখন হইস তখন আরো হবো, ভালো আর হবো না, আরো খারাপ অবস্থা, আবার সাহস চুরি আরবো, এবারে বড় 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 জিনিস করবো, ছাগল মাগল সাস্তা চুরি আর যাবে না।
2,000 years later.
ঠিক আছে,
বললি
কি টাইম আছে
ওই টাইম আছে মতো মা
মা বলবি।
মা।
বস, একটু বেশি নেই, একটু বেশি নেই।
আরে গা বেশি লাগতেছে না, গাড়ি বগনা শোনালে দেখবেন তুই। হ্যাঁ আমার গরু তো।
এ তোরা কারা রে? কেতেছিস জানে? আর তোর গা তো গরু কেন? এ তুই সিদ্দিকি ছাগল না? তোর এই আগে এবার ছাগল চুরি এসেছিস, আবার গরু চুরি করতেছিস। দাঁড়া, তোকে তো ব্যবস্থা করতে হবে, এবার লোকজন ডাকতে হবে।
A few moments later.
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে
মশার কামড় খা, তোর বিচার সকালে হবে।
The next day.
এই মাতব্বর, আমার কিন্তু মেলা কাজ। ওই ওয়ার্ডের এক বৌদির সালিশ কার্ড দিতে হবে, আর বৌদি মানুষ বোঝো তো, বেরিয়ে আর সময় নেই, ব্যস্ত আছে চোরের পরে মিটিং, এ আমারও তো সময় নেই হাতে, ব্যস্ত, খুব ব্যস্ত শুরু। কোয়ান্তি আইসো, গা দিয়ে ফেরা কাটার গন্ধ বাড়ি হচ্ছে, কি এত তুমি নাকি তোমার মাতব্বর খেলা আইসো কি?
হ্যাঁ সবাই দিয়ে দা, তুই দাঁত মাজিস না কয়েকদিন, তোর গাল দিয়ে গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
একজনের গায়ে গন্ধ আর একজনের মুহি গন্ধ, এটা আমার মাতব্বর খেলা আইছে, সালিশ করতে আইছে।
তাহলে বিষয়টা একটু দেখো দেখি দেখি করা যায়।
কি বালের মাতব্বর আইছো, তোমার বিচার করতে ডাইছে নি, তুমি আরেকজনের কাছে
কি কথা? আগে মারি তারপর দেখবান, তারপর দেখবান, দেই দেই।
আগে না, আগে না, আগে না, তোমরা কও কি দেখি দেই।
মারবে না দাঁড়বে না, ইনি কি বালের বিচার করতে আইছে?
আমি বলি ছেড়ে দাও, আমরা বিচার করে দিচ্ছি।
না না না, বসো বসো বসো। এই মাতব্বরটা কি আরে দাও।
কই
তুমি কি করছো?
আমি আর কি
তুমি কি করছো?
আরে আমি তো কথা আগে মারতে হবে, তারপরে কথা, তারপরে দেখবান।
আগে মারা হয় না।
আগে কষিয়ে
শুনিয়ে নি বিষয়টা, শুনে নেই। তুমিও কও, তুমি কও, তোমার তা চুরি তো তুমি কও, আর সবাই আছি, গ্রামের মানুষজনও আছে, একসাথে শুনে
ইয়ার তালি যাও মারতে যাও না দেবা না, ওই সবুজ কও ওই ইয়াতি কিছু রান্তি দুয়ার দুয়ার তো হয়ে গেছে, না খাই আবার বোঝো তো বিষয় একটা আছে, একটা বিষয় আছে। আর ওর একটু কতি টতি দাও, কি করছে আতে না তো তোরা কাছে কি বা কবে
খাসি রয়েছে, যদি আমার দিক বিচারটা করে আমি খাসিটা মারিয়ে দেবো না অতবার।
যাও কি।
সবুজ কও, তাড়াতাড়ি কও, সময় নেই, কি দেখি ফেরা কও।
এই একবার ছাগল চুরিতে ধরা খাইছে, আর আবার এই যে গরু চুরিতে সে হাতে নাতে ধরা খাইছে। আর আমি রাত্রি বাঁধতেছিলাম, সকালে তোমাদের ডাইছি, এবারে তোমরা আছে বিচার করো, এর সুষ্ঠু বিচার।
তাহলে মাত্র বড় একটু কতি দিতে হয় সেই ফলে। তোরা কয়া।
এই পাগল সুদার কারণে আমার পোঙাটা মারিয়ে গেছে। আর ওই কথা আছে না, ওই সঙ্গ দেশে লব আসে, সেইটা হয়েছে।
ও দামি।
আগে একবার যে ছাগল চুরি এরিছি, তো ওই আবেগের ঘরে ছাগল চুরি হয়েছে, ও কি চুরি এরা কয়? ওরা আমার কেউ চুরি আরে। তারপরে না ভুল করে ফেলাইছি একটা, ভালো হওয়ার জন্য কি না করেছি, বাড়ি বাড়া সব কাজ করেছি, ঠাকুরের নাম করে বেড়াইছি, যত ভালো ধরনের কাজ করা যায় করেছি। জুত পাড়া বুড়ো দাঁড়া যত মানুষ আছে, বাড়ির লোকের কথা তো থাকলো, পাড়ার লোকজন কথি পারলি ছাড়ে না। এ আমরা কি খালি খালি এই আগের বেড়া এই যে একবার চুরি করে ধরা খাইছি, এ আবার এই ফিরে আবার আমাকে কেউ ভালো হতে দিন, ভালো সুযোগ দিন, আমাকে একবার সুযোগ দেওয়া উচিত যে আপনাকে ছাগল চুরি এনেছি আমরা, এইবার আবার করেছি ধরা খাইছি। তো আমরা ডাকতেছি ইচ্ছে করেছি এই কাজ, আমরা এই আমাকে ভালো হওয়ার সুযোগ দিচ্ছে না, এই সেই রাগে পড়ে আমরা চুরি এনেছি। আমাকে একটু সুযোগ হতে পারো তোমরা, সমাজের মানুষ খারাপ, এই যারা আমরা একবার ভুল করে ফেলাই তারকে ভুলটারে বারবার বারবার মনে করাই দাও, দিয়ে আমাকে খারাপ বানায় ফেলো, খারাপ পথে যাতে বাধ্য করে, আমাকে দোষ নাই, এই সব সমাজের মানুষের দোষ, জুততলা বুড়ো তারা সব সবার দোষ, সবার দোষ, আমরা কিছু জানি না, আমাকে কোনো দোষ নেই, আমরা কোনো দোষ করিনি, আমরা নিরপরাধ।
তুমিও আসো, তুমিও আসো, তিনজনে মিলে একটা তাহলে দাও, তাহলে তুমি কও যে কি দেখি করলি হয়।
আসলে যা বোঝা যাচ্ছে ওরা তো কিছুটা পরিস্থিতির শিকার। আগের বেড়া ছাগল চুরি এরার পরে তার গিয়ে আসলে উর্গে তো খুব কষ্ট। তাহলে তাহলে কি উর্গে কি করতে হবে? তাহলে ইয়ে বেড়ার মতন উর্গে ক্ষমা করে দিতে হয়। উর্গে তো বয়সও মেলা না, ভুল করে বয়স আগে একবার ছাগল চুরি আসছে, আর আত্মীয় তো ছাগল গরু তা আবার ধরা খাইছে ধুয়ো বেড়া, এরা আসলে পরিস্থিতির শিকার। তাহলে উর্গে বেড়ার মতন ক্ষমা করে দিতে হয়। কি করবো মুরব্বী?
সবাই ভালো সবারই ভালো হওয়ার একটা সুযোগ দিতে হয়।
তাহলে উর্গে ক্ষমা করে দিই, তাহলে সবুজ এবারের মতন উর্গে ক্ষমা করে দিই, কি কও?
তোমরা যা কও তাই।
তাহলে তাই, তাহলে উর্গে ওই একটু চেয়ারের ওই কান ধরে কয়টা ওটবার দেয় দিতে হয়। এই তোরা কিন্তু আর এই সব কাজ টাজ করবি না মোটে, আর এই চুরি চামারি মোটে করবি না। তোরকে ভালো আবার একটা সুযোগ দিছি বুঝছিস, আর এই কান ধরে ওটবার দে বুঝছিস। আর রাত্রি সেই খাসিটা তোর করা দিছি বুঝছিস, রাত্রে কিন্তু চলে যাওয়া না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কান ধরে ওটবার দে, দে। এই দে।
এরম কাজ আর করবা না।
তাহলে আমরা উঠতে আমার তো বল মুরব্বী, তাহলে আমরা গেলাম বুঝছো।